ব্রাজিল দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ এবং বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ। এটি তার বৈচিত্র্যময় সংস্কৃতি, প্রাণবন্ত শহর এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। ব্রাজিলের ভূখণ্ডে রয়েছে বিশাল বনাঞ্চল, নদী এবং পর্বতমালা। এর মধ্যে আমাজন বন এবং আমাজন নদী সবচেয়ে বিখ্যাত। আমাজন বন পৃথিবীর বৃহত্তম ট্রপিক্যাল রেইন ফরেস্ট, যা প্রচুর জীব বৈচিত্র্যের জন্য পরিচিত। এছাড়াও ব্রাজিলে রয়েছে অত্যাশ্চর্য সমুদ্র সৈকত, যেমন কোপাকাবানা ও ইপানেমা। ব্রাজিলের রাজধানী হল ব্রাসিলিয়া। এটি একটি পরিকল্পিত শহর যা উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয়। ব্রাসিলিয়া তার আধুনিক স্থাপত্যের জন্য বিখ্যাত। আরেকটি প্রধান শহর হল রিও ডি জেনেইরো, যেখানে বিখ্যাত ক্রাইস্ট the redeemer মূর্তি এবং বিশ্বের সবচেয়ে বড় কার্নিভাল অনুষ্ঠিত হয়। সাও পাওলো ব্রাজিলের আরেকটি গুরুত্বপূর্ণ শহর, যা দেশের অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত। ব্রাজিলের জনসংখ্যা প্রায় একুশ কোটিরও বেশি। এখানকার মানুষ বিভিন্ন জাতি ও সংস্কৃতির মিশ্রণে গঠিত। ব্রাজিলের সরকারি ভাষা পর্তুগিজ এবং এটি ল্যাটিন আমেরিকার অন্যান্য দেশগুলির থেকে এর বড় পার্থক্য এটিই। এছাড়া ব্রাজিলে বিভিন্ন আদিবাসী ভাষাও প্রচলিত রয়েছে। ব্রাজিলের নাম এসেছে পাও ব্রাসিল নামক একটি গাছ থেকে, যা লাল কাঠ উৎপন্ন করে। এই গাছটি একসময় ইউরোপীয়দের জন্য খুবই মূল্যবান ছিল এবং দেশটি তার নাম পেয়েছে এই কাঠের নাম থেকেই। রিও ডি জেনেইরোর ক্রাইস্ট the redeemer মূর্তি, যা বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হিসেবে বিবেচিত হয়, দু হাজার সাত সালে এটি স্বীকৃতি পায়। এই মূর্তিটি প্রায় তিরিশ মিটার উচ্চতার এবং এটি ব্রাজিলের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। ব্রাজিল প্রায় একশো পঞ্চাশ বছর ধরে বিশ্বের সবচেয়ে বড় কফি উৎপাদনকারী দেশ। ব্রাজিলের কফি তার অনন্য স্বাদের জন্য বিখ্যাত এবং বিশ্বব্যাপী প্রচুর চাহিদা রয়েছে। ব্রাজিলের একশো রিয়েল ব্যাংকনোট হচ্ছে সবচেয়ে বড় মূল্যমানের নোট, যার রং নীল এবং এতে একটি জাগুয়ারের ছবি রয়েছে। ব্রাজিলের ভূখণ্ড এতটাই বিস্তৃত যে এতে চারটি ভিন্ন ভিন্ন টাইম জোন রয়েছে। এই কারণে দেশের বিভিন্ন অংশে সময়ের মধ্যে পার্থক্য দেখা যায়। ব্রাজিল একমাত্র দেশ যা পাঁচবার ফুটবল বিশ্বকাপ জিতেছে।
ফুটবল ব্রাজিলের জাতীয় খেলা এবং ব্রাজিলিয়ান ফুটবলাররা সারা বিশ্বে বিখ্যাত। ফুটবল ব্রাজিলের মানুষের জীবনের একটি বড় অংশ এবং দেশটি বিশ্বব্যাপী অনেক ফুটবল কিংবদন্তি উপহার দিয়েছে, যেমন পেলে এবং নেইমার। ব্রাজিলের সংস্কৃতি অত্যন্ত বৈচিত্র্যময় ও প্রাণবন্ত। দেশটি ফুটবল এবং কার্নিভালের জন্য বিশ্বব্যাপী পরিচিত। কার্নিভাল একটি বিশাল উৎসব যা প্রতি বছর রিও ডি জেনেইরো শহরে অনুষ্ঠিত হয়, যেখানে রঙিন পোশাক, সঙ্গীত, নাচ এবং প্যারেডের মাধ্যমে আনন্দ উদযাপন করা হয়। ব্রাজিলের অর্থনীতি দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড়। এটি কৃষি, খনিজ সম্পদ এবং শিল্প খাতের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। ব্রাজিল বিশ্বের অন্যতম প্রধান কফি, চিনি এবং সয়াবিন উৎপাদনকারী দেশ। এছাড়াও দেশটির বৃহৎ বনভূমি কাঠ, রাবার এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদের জন্য বিখ্যাত। ব্রাজিলে পর্যটকদের জন্য অনেক আকর্ষণীয় স্থান রয়েছে। দেশটির সুন্দর সমুদ্র সৈকত এবং রোমাঞ্চকর বন্যপ্রাণীও পর্যটকদের আকর্ষণ করে। ব্রাজিল একটি বৈচিত্র্যময়, রঙিন এবং আনন্দময় দেশ। আর তাই ব্রাজিলের প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি ও উৎসব বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করে।